তাহলে আপনি বলছেন কেন?
তুমি এমন করে কথা
আপনি কেন বলছেন না? আপনি কি?
তুমি আমায় বলেছে, আমায় বলেছে।
আমাকেও বলেছে।
তোমায় আমি ভাইকে আমাদেরকে ওইসব দেখিও না।
আমাকেও বলেছে। হ্যাঁ, আমাকেও বলেছে। হ্যাঁ, ওসব দেখতে না।
আমি ভয় পাই না। কি টাকা উঠবে? তাহলে ওসব করলে
ক্যাশ কেন বাইরে আনতে যায় না? ক্যাশ কেন বাইরে আনতে যায় না? ওয়ার্ক কালচার ফিরিয়ে আনতে হবে, 45-এর মধ্যে কে না খাতা সই হবে।
সে তো যা নিয়মই আছে।
হ্যাঁ।
নতুন কি হলো?
এটা মানবো না কেন? সবাই আমরা সবাই আপনাকে যেমন ঠিক করেছে, আমাদের ঠিক করেছে ইউনিয়ন।
নতুন কিছু নয়। করেছে সবই আমাকে।
না, কি করেছে আবার কি? কে কি করেছে মানে?
জানি তো।
ইনসাল্ট করা বার্তা বলবেন না।
ইনসাল্ট করা বার্তা বলবেন।
ইনসাল্ট করা বার্তা বলবেন না।
কেন?
একদম না।
তাহলে আমায় বলছো কেন তুমি?
তাহলে আপনি বলছেন কেন?
তুমি এমন করে কথা
আপনি কেন বলছেন না? আপনি কি?
তুমি আমায় বলেছে, আমায় বলেছে।
আমাকেও বলেছে।
তোমায় আমি ভাইকে আমাদেরকে ওইসব দেখিও না।
আমাকেও বলেছে। হ্যাঁ, আমাকেও বলেছে। হ্যাঁ, ওসব দেখতে না।
আমি ভয় পাই না। তুমি তোমার নিজের দায়িত্ব পালন করো।
আপনি নিজের কাজ করুন।
তুমি নিজের দায়িত্ব পালন করো। তোমার
তৃণমূলের আশীর্বাদে চুঁচুড়া পৌরসভাটা এখন রঙ্গমঞ্চে পরিণত হয়েছে, যেখানে সাধারণ মানুষের কোনো পরিষেবা পাওয়া যায় না। এখানে দেখা যায় নানান রকম কুস্তি, নানান রকম জুডো। মানুষ এখানে যায় এখন এন্টারটেনমেন্টের জন্য।
আমি ওনাকে বলেছি, তোমার এটা ইনডিগনিফাইড, হ্যাঁ, কারণ এটা স্বশাসিত সংস্থা, হ্যাঁ, এখানে এইভাবে এটা করা যায় না। হ্যাঁ, তুমি এলে অন্য কালকে একটা অন্য লোক আসবে, এসে বলবে আমি দেখবো। হ্যাঁ, না, এটা হয় না। এটা স্বশাসিত সংস্থা, এটা যা করবে পৌরসভার আধিকারিকরাই করবে। আর আমরা যারা জন ইয়ে, তারা 10টা 5টা ডিউটি করি না, আমরা আমাদের সর্বত্র। এবং ফিরহাদ হাকিম এ কথা আগেও বলেছেন।
আমি এই বিধানসভার বিধায়ক। এই বিধানসভার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে তিন তিনবার। মানুষের প্রতি দায়বদ্ধতা আছে বলে নিজেকে ভাবলে হবে না, কারণ এটা পুরোই আমার পরিবার। এই পরিবারের প্রত্যেকের মুখে যাতে হাসি থাকে, তার জন্য কষ্ট হলেও আমাকে করতে হচ্ছে। আপনারা জানেন না, গতকাল থেকে প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা প্রত্যেকটা কর্মচারীর আইডেন্টিফিকেশন নিচ্ছি, কে কোথায় পোস্টিং আছে নিচ্ছি। গতকাল থেকে সেটা শুরু হয়ে গেছে। এরপরে দেখার পর আমরা ডিসিশন নেব।